শুভ সকাল, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে। সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা। আজ ৯ সেপ্টেম্বর ২০২১ রোজ বৃহস্পতিবার। চলুন জেনে নেওয়া যাক আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। প্রথমেই আমাদের হাতে যে পত্রিকাটি রয়েছে সেটি হচ্ছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রথম যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজ নিয়ে বাংলাদেশের আরেকটি সিরিজ জয়ের হাসি। পরের প্রতিবেদন, খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, কম সময় স্কুলে থাকবে শিক্ষার্থীরা। ক্লাসের সময়সূচি প্রণয়নে ১১ দফা নির্দেশনা দিল মাউশি। সশরীরে ক্লাসে কম হবে, চলবে অনলাইন ক্লাস ও অ্যাসাইনমেন্ট। তালেবান সরকার নিয়ে প্রতিবেদন, পশ্চিমারা হতাশ, চীন ও রাশিয়া আশাবাদী। শরিয়া আইনে দেশ পরিচালনার ঘোষণা তালেবানের। হেরাতে তালেবান বিরোধী বিক্ষোভে গুলিতে প্রাণ হারিয়েছে ৩ জন। একটি বিশ্লেষণ দেখতে পাচ্ছি, আফরাসিয়াব খটক বললেন পুরানো নেতৃত্বেই চলবে তালেবান। গণটিকা কর্মসূচি, ২ দিনে টিকাদান ৪২ লাখ। টিকাদান কেন্দ্রে স্বাস্থ্যবিধি উপেক্ষিত, দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে মানুষকে। করোনা পরিস্থিতি নিয়ে প্রতিবেদন, শনাক্তের হার ৫ দিন ধরে ১০% নিচে। পরে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, প্রকাশ্য অস্ত্রবাজির ৪ মাস পর গ্রেপ্তার সেই রাসেল। এরপর আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রথম যে প্রতিবেদন, ব্যবসায়ীদের হয়রানিতে উৎকণ্ঠা, ষড়যন্ত্রমূলক মামলা ও বিভিন্ন হুমকির কারণে বিনিয়োগে ক্ষতিগ্রস্তের আশঙ্কা, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে পারেন বলে মত শীর্ষ ব্যবসায়ীদের। পরে প্রতিবেদন, আফগান পরিস্থিতি, নতুন সরকার মানবে না বিরোধীরা, কাবুলে বিক্ষোভ অব্যাহত। পরে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, বিএনপি জামাত জোট সরকারের লোভ ছিল ক্ষমতায়, বললেন মাননীয় প্রধানমন্ত্রী। নুসরাতে কুপ্ররোচনা নিয়ে একটি প্রতিবেদন, বাবার গলা চেপে জমি লিখে নেন মিজান, মুনিয়াকে দিয়ে ব্ল্যাকমেইল নাটক সাজাতেন নুসরাত ও মিজান। মুনিয়ার মৃত্যুর পর মামলা দিয়ে ব্ল্যাকমেইলের নতুন কৌশল। একই ঘটনার দ্বিতীয় মামলার নিষ্পত্তি না হওয়ায় তৃতীয় মামলা বেআইনি, অ্যাডভোকেট আব্দুল্লাহ আবু বললেন। পরে যে প্রতিবেদন, বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজ, টানা তৃতীয় সিরিজে জয় ইতিহাস টাইগারদের। এরপর আমরা দেখতে পাচ্ছি চীনের বৃহত্তম বাণিজ্য জোটে চোখ বাংলাদেশের। এরপরে রয়েছে জাপানি মা দুই সন্তানের সঙ্গে যেতে পারবেন বেড়াতে। পরে যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছি, বুয়েটের আবরার হত্যায় অভিযোগ পুনর্গঠন। আমাদের হাতে এবার রয়েছে আমাদের সময়।
সিএমএসডির কেনাকাটায় অভিনব অনিয়ম, ইউপি ট্রেড লাইসেন্সে বছরে শত কোটি টাকার কাজ। স্বাস্থ্যমন্ত্রী বললেন, অনিয়ম হয়ে থাকলে দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। ডাক্তার নিজামুদ্দিন বললেন, জিএস বায়োটেক কাজ পেয়েছে এটা নিশ্চিত। পরে যে প্রতিবেদন, মাঠে গড়াচ্ছে রাজনীতি, এক বছর পর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠক। স্থায়ী কমিটির ধারাবাহিক বৈঠকে কর্মকৌশল ঠিক করছে বিএনপি। ইসি ইস্যুতে মাঠে নামার পরিকল্পনা বিএনপির, রাজনৈতিকভাবে মোকাবেলা করবে আওয়ামী লীগ। করোনা পরিস্থিতি, দেশে করোনার 2.5 মাসে সর্বনিম্ন মৃত্যু। এরপরে বাংলাদেশের সিরিজ জয়, ডানা ঝাপটালেও ওড়েনি কিউই। পরের প্রতিবেদন দেখতে পাচ্ছি আফগান পরিস্থিতি নিয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে তালেবান সরকার, স্বীকৃতি নিয়ে কি ভাবছে বিশ্ব। তালেবানরা এখনই পাবে না ঢাকার স্বীকৃতি, পর্যবেক্ষণের সিদ্ধান্ত। শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে প্রতিবেদন, মাঠ প্রশাসনকে 11 দফা মন্ত্রিপরিষদ বিভাগের। পরে যে প্রতিবেদন রয়েছে, ক্লাস রুটিন তৈরিতে মাউশির নির্দেশনা। পরিমণির ঘটনা নিয়ে একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, পরিমণির ঘটনায় পূর্ণাঙ্গ রায় প্রকাশ, রিমান্ড মঞ্জুরে ম্যাজিস্ট্রেট কিভাবে সন্তুষ্ট হলেন। অপরাধ এককভাবে পুলিশের সমস্যা নয়, সমাজেরও। সর্বোচ্চ আদালতের আদেশ ও আইন অমান্য করা হয়েছে। হাটহাজারী মাদ্রাসা নিয়ে একটি প্রতিবেদন, মহাপরিচালক পদে নিজের নাম শুনেই চাটগামীর মৃত্যু। বিচার নামা নিয়ে যে প্রতিবেদনটি রয়েছে সেখানে বলা হচ্ছে, দীর্ঘসূত্রতা নিরসনে উপেক্ষা কমিশনের সুপারিশ। সুপারিশ চেয়েছিল সংসদের স্থায়ী কমিটি। 7 বছর আগে ওই সুপারিশ আমলে নেওয়া হলে বিচার বিভাগের চিত্র বদলে যেত, বললেন কমিশন চেয়ারম্যান। ফাহাদ হত্যা মামলা, ফের অভিযোগ গঠন, পেছালো যুক্তিতর্ক। পরের প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি, ভাড়া বিমানে ক্ষতি 1100 কোটি টাকা, দায় নিচ্ছেন না তলব করা দুজন। এরপর আমাদের হাতে রয়েছে যুগান্তর, বাংলাদেশের সিরিজ জয়, বাংলাদেশের আরেকটি টি-20 সিরিজ জয়, নিউজিল্যান্ডও ধরাশায়ী। পরের প্রতিবেদন বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ নিয়ে, পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তির নির্দেশ হাইকোর্ট। পরে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে, ভূমি ভবন উদ্বোধনকালে প্রধানমন্ত্রী বললেন, সেবার জন্য দুয়ারে ঘুরতে হবে না। এরপরে রয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রতিবেদন, ভোটের প্রস্তুতি শুরু জাতীয় পার্টির। আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সভা আজ, চূড়ান্ত হবে সম্মেলন ও নির্বাচনী কর্মপরিকল্পনা। আলোচনা হবে দল গোছানো, তৃণমূল সম্মেলন, দ্বন্দ্ব নিরসন, স্থানীয় সরকার নির্বাচন ও জোট মহাজোট নিয়ে। এরপরে প্রতিবেদন, রাজধানীতে ডাকাত চক্রের হোতা গ্রেফতার। পরে যে প্রতিবেদনটি রয়েছে সেখানে বলা হচ্ছে, জাপানি মায়ের বিব্রতকর ভিডিও সরানোর নির্দেশ। এরপর আমাদের হাতে রয়েছে সমকাল, পিরামিডে ফিরছে প্রশাসন, অপরের পদে প্রয়োজনের চেয়ে লোক বেশি, নিচের পদে কম, পদোন্নতি কমিয়ে চলছে শৃঙ্খলা ফেরানোর চেষ্টা। মাননীয় প্রধানমন্ত্রী বললেন, ক্ষমতায় থেকে টাকা বানানোই ছিল তাদের কাজ। আফগান পরিস্থিতি নিয়ে যে প্রতিবেদনটি রয়েছে সেখানে বলা হচ্ছে, কেউই স্বীকৃতি দেয়নি তালেবান সরকারকে।
শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে প্রতিবেদন, প্রস্তুতিতে পিছিয়ে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, রোববার থেকে পাঠদান। করোনা চিত্র, ১২ সপ্তাহে সবচেয়ে কম মৃত্যু। এরপর যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, বাংলাদেশের সিরিজ জয়, আরেকটি প্রথম সিরিজ জয়। এরপরে যে প্রতিবেদনটি রয়েছে, ১১ মাস পর আওয়ামী লীগ কার্যনির্বাহী সংসদের সভা আজ, আলোচনার জন্য প্রস্তুত ৮ সাংগঠনিক রিপোর্ট। আমাদের হাতে এবার রয়েছে কালের কণ্ঠ। কিউইদের উড়িয়ে আরো উঁচুতে, এই প্রথম টানা ৩টি টি-20 সিরিজ জিতল বাংলাদেশ। নিজের আলোতেই আলোকিত নাসুম। প্রধানমন্ত্রী বললেন, মানুষ যেন অযথা হয়রানির শিকার না হয়। এদিকে রয়েছে হুইপ শামসুলের থাবায় ক্ষতবিক্ষত, কান্না থামছেই না রাজনৈতিক গুরু ও অধ্যাপকের স্ত্রীর। পরের প্রতিবেদন, কাগুজে প্রতিষ্ঠানের নামে গরুর নাড়িভুঁড়ি ও কৃষি পণ্য রপ্তানি। পরে যে প্রতিবেদনটি রয়েছে সেটি হচ্ছে তালেবান নিয়ে, এখনই তালেবান সরকারকে স্বীকৃতি দিচ্ছে না ঢাকা, প্রায় সবার নামই মোস্ট ওয়ান্টেড তালিকায়। এবার আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে যে প্রতিবেদনটি রয়েছে সেখানে বলা হচ্ছে, আগাম প্রার্থী যাচাই শুরু, সব দলের অংশগ্রহণে নির্বাচনের সম্ভাব্য বিজয়ী প্রার্থী খুঁজছে আওয়ামী লীগ। যাচাই হচ্ছে প্রার্থীর সঙ্গে দলীয় কর্মী, প্রশাসন ও পুলিশের সম্পর্ক। মাননীয় প্রধানমন্ত্রী বললেন, ভোগান্তি মুক্ত ভূমি ব্যবস্থাপনা চায় সরকার। বাংলাদেশের সিরিজ জয়, বাংলাদেশের টানা তৃতীয় সিরিজ জয়। পরের প্রতিবেদন পরিমণির রিমান্ড নিয়ে, রিমান্ডে নেওয়ার ভিত্তি কি সেটা পুলিশকে দেখতে হবে। পরিমণিকে দ্বিতীয় ও তৃতীয় দফায় রিমান্ডে নেওয়া প্রসঙ্গে হাইকোর্ট একথা বললেন। এরপর যে আমরা প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, বন্যা পরিস্থিতি নিয়ে, উত্তর ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির আরো উন্নতি, পদ্মাসহ ৮ নদীর পানি এখনো বিপদসীমার ওপরে। পরের প্রতিবেদন, বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ পাঠ্যসূচিতে অন্তর্ভুক্তির নির্দেশ। পরে যে তালেবান সরকার গঠন নিয়ে একটি প্রতিবেদন, পশ্চিমাদের উদ্বেগ স্বাগত জানালো চীন, স্বীকৃতি না দিতে বিরোধীদের আহ্বান। এবার আমাদের হাতে রয়েছে দেশ রূপান্তর। ১.৫ মাসেও চালু হয়নি ডেঙ্গু ডেডিকেটেড সব হাসপাতাল। ২ দফায় ৬ হাসপাতালকে ডেঙ্গু ডেডিকেটেড ঘোষণা সরকারের। ঢাকায় ৫টির মধ্যে চালু একটি, বাইরে আগে থেকেই চালু একটি। প্রয়োজনীয় জনবল ও সরঞ্জামাদি চেয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়কে অধিদপ্তরের চিঠি। বাংলাদেশের সেই সিরিজ জয়। স্কুল কলেজ খোলা নিয়ে একটি প্রতিবেদন, ২টি করে ক্লাস ধরে রুটিন তৈরির ১১ নির্দেশনা। আফগান পরিস্থিতি, মোস্ট ওয়ান্টেড ও গুয়ান্তানামো বন্দীদের নিয়ে তালেবান সরকার। ভূমি ভবন উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বললেন, উড়ে এসে জুড়ে বসারা ক্ষমতাকে ভোগের জায়গা বানায়। তালেবান পরিস্থিতি নিয়ে আরো একটি প্রতিবেদন, তালেবান সরকারকে এখনই স্বীকৃত নয় বললেন শাহরিয়ার।
এক ঘটনায় নজিরবিহীন তিন মামলা, নুসরাতের হত্যা মামলা নিয়ে এই প্রতিবেদনটি হয়েছে। আইনি প্রক্রিয়া লঙ্ঘন মনে করছেন আইনজীবীরা। পরের প্রতিবেদনে বলা হচ্ছে, খালেদা জিয়ার মুক্তির আবেদন প্রধানমন্ত্রীর কার্যালয়। তালেবান শিক্ষামন্ত্রী বললেন, পিএইচডি মাস্টার ডিগ্রি মূল্যহীন। এরপরে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে, নাম মুখে না নিয়ে পরস্পরকে সাফাই, নোয়াখালী জামায়াতের আমির আটক। পরের প্রতিবেদন, বাইডেন বললেন, তালেবান প্রশ্নে চীন নিশ্চয়ই একটি উপায় বের করবে। এরপরে যে আমরা প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, ডাকাত দলের নেতৃত্বে দুই এসআই, এক এসআই গ্রেপ্তার, অন্যজন জামিনে। আদালতে দেওয়া জবানবন্দিতে চাঞ্চল্যকর তথ্য, বিমানবন্দর ও গুলশান থানায় মামলা। Now we have the Daily Star. Daily Star first report, Dhaka Ashulia Elevated Expressway. Work to start next month. Uncertainty over funding goes as China Exim Bank okays $1.2 billion loan. The other one, Tiger Cruise to series victory. Land management, government wants hassle-free system for people, said Prime Minister. The other one, school reopening, cautious optimism all around. The other one we see, world worry of Taliban government, West expresses concern, women banned from sports. Bangladesh to join UN, EU in talks with Taliban, says Shahriar Alam. The last one for today, place in Pori on remarks, High Court censures two judges, IO. দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে ভিজিট করুন www.sangbadprokash.com এবং সংবাদ প্রকাশের বিভিন্ন আয়োজনগুলো দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।